আজ 1111 portal, আজকে অবশ্যই ভীষণ একটা শুভ দিন এবং আজকের দিনটি তোমরা হয়তো অনেকেই জানো, এই 1111 আমরা একটা এঞ্জেল নাম্বার বলে থাকি। অ্যাজ পার নিউমারোলজি এটি একটি এঞ্জেল নাম্বার। কিন্তু তোমরা কি জানো এই এঞ্জেল নাম্বার তোমাকে কি সংকেত দিতে চাইছে? যে কোনো এঞ্জেল নাম্বার যখন আমরা বারবার রিপিটেডলি দেখতে থাকি তখন কিন্তু সেগুলি কিছু আমাদের সংকেত দেয়। ইউনিভার্স আমাদের সঙ্গে কথা বলে, কিন্তু আমরা সেটা সব সময় বুঝে উঠতে পারি না ইউনিভার্স আমার সঙ্গে কি কথা বলতে চাইছে। তখনই তোমাকে জেনে নিতে হবে অ্যাজ পার নিউমারোলজি সেই যে এঞ্জেল নাম্বার কি রিপ্রেজেন্ট করে, তোমার জীবনে কি ঘটতে চলেছে, সেটা কি বলতে চাইছে ইউনিভার্স, তোমাকে অবশ্যই জানতে হবে। তো সেই রকমই একটা এঞ্জেল নাম্বার হচ্ছে 1111। ওকে, তো আজকের দিনটি সেই ক্ষেত্র থেকে একটি শুভ দিন। তো চলো তাহলে দেখে নেব যে এই 1111 পোর্টালে তোমার জীবনে কি চেঞ্জিং আসতে চলেছে, ইউনিভার্স তোমার জীবনে কি চেঞ্জিং লিখে রেখেছে। তার আগে বলি, 1111 portal অর্থাৎ আমাদের জীবনে ইউনিভার্স এই 1111 আমাদের জীবনে কি এনে দেয়? একটা নিউ বিগিনিং। জীবনে একটা নিউ বিগিনিং তুমি দেখতে চলেছ নতুনভাবে। যদি তুমি বারবার করে রিপিটেডলি কোথাও তোমার ঘড়ির ওয়াচে বা তুমি তোমার যে কোনো, ধরো তুমি কোনো সোশ্যাল মিডিয়াতে কিছু দেখছো, সেখানে বারবার 1111 নাম্বারটা উঠে আসছে, বা তুমি যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় ঘড়ির কাঁটায়, টিভির স্ক্রিনে, যে কোনো জায়গায় 1111 নাম্বারটা উঠে আসছে তুমি তোমার চোখের সামনে, তখনই বুঝে নেবে যে তোমার জীবনে কিছু নিউ বিগিনিং আসতে চলেছে। যে নিউ বিগিনিং তোমার জীবনটাকে আমূল একটা চেঞ্জ দিতে চলেছে। হতে পারে এই বিগিনিংটা তোমার ক্যারিয়ারে, হতে পারে এই বিগিনিংটা তোমার রিলেশনশিপে, বা হতে পারে এই বিগিনিংটা তোমার জীবনে, যাদের যাদের জীবনে এখনও ম্যারেজ হয়নি, ম্যারেজ আনতে চলেছে। তো আমূল চেঞ্জ এনে দেবে এই নিউ বিগিনিং। তো চলো আজকে দেখে নেব আজকের যে 1111 portal তোমার জীবনে কি চেঞ্জ এনে দিতে চলেছে। কিন্তু তবুও আবারও বলবো, প্রতি ভিডিওতে বলে দিই যে এটি একটি জেনারেল প্রেডিকশন।
তো অবশ্যই 50 to 60%ই ম্যাচ করবে তোমার সঙ্গে, পুরোটা কখনোই নয়। তো আপনি যদি নিজের সম্পর্কে জেনে নিতে চান যে আপনার জীবনে আপনি যদি ধরুন কোথাও 1111 বারবার দেখছেন, তো অবশ্যই আপনাকে পার্সোনালি জেনে নিতে হবে, পার্সোনালি প্রেডিকশন নিয়ে জানতে হবে আপনার জীবনে এই 1111 কী এনে দিচ্ছে। ওকে, তো চলুন আজকে দেখে নেব এই 1111 portal আপনার জীবনে কি চেঞ্জ আনছে। তো চলুন এবারে দেখে নেব 1111 portal আজকে আপনার জীবনে কি চেঞ্জ আনছে। পুরোটা দেখুন, লাস্টে আমি বলবো যে আজকের দিনে কি কি কাজ আপনি করবেন। ওকে, তো চলুন দেখে নিই এই 1111 portal আপনার জীবনে কি চেঞ্জ এনে দিতে চলেছে। এই 1111 portal আপনার জীবনে কি চেঞ্জ এনে দিতে চলেছে। এই 1111 portal আপনার জীবনে কি চেঞ্জ এনে দিতে চলেছে, কি চেঞ্জ আনছে, চলুন দেখি। Two of Wands, Five of Pentacles and the Emperor. বন্ধুরা, আপনার জীবনে এবং আমার বহু বন্ধুদের জীবনে এখানে কিন্তু প্রথম প্রথম কিন্তু এখানে দেখাচ্ছে 1111 portal আপনার জীবনে হতে পারে কোনো ফিনান্সিয়াল প্রবলেম বা আনস্টেবিলিটি চলছে, সেই জায়গাটাকে পুরোপুরি একদম রিপেয়ার করতে চলেছে এবং আপনি জীবনে কোনো বড় রকমের অ্যাচিভমেন্ট পেতে চলেছেন। হয়তো আপনি বহুদিন ধরে চেষ্টাও করছেন, বহুদিন ধরে নিজে চেষ্টা করছেন এবং পাশাপাশি সেইভাবে কোনো স্ট্রেস নিয়েও আছেন যে কবে হবে, কিভাবে হবে। তো সেখান থেকেই দেখা যাচ্ছে আপনার পুরোপুরি ফিনান্সিয়াল প্রবলেমস মিটে যেতে চলেছে এবং একটা বড় রকমের অ্যাচিভমেন্ট আপনি পেতে চলেছেন। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রেই মানে চাকরিকে দেখাচ্ছে, চাকুরিকে, জব পেতে চলেছেন, বড় রকমের কোনো জব হতে পারে। অনেকের জন্য এই জবটি একটা সরকারি জব, আপনি হয়তো পরীক্ষা দিয়ে রেখেছেন, আপনি ভীষণভাবে টেনশন করছেন আপনি আদৌ সেই জবটা পাবেন কি না। তো এখানে কিন্তু সেরকমেরই কোনো জব পাওয়ার ইঙ্গিত কিন্তু দেখাচ্ছে। এটা সবাই যে সরকারি চাকরি পাচ্ছেন তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখানে সরকারি চাকুরিকে দেখাচ্ছে। ওভারঅল বলবো চাকুরি পেতে চলেছেন, জব রিলেটেড সমস্যা মিটে যাচ্ছে, জব আসছে নতুনভাবে এবং সেই জবের জায়গায় আপনি প্রথম জবটি অ্যাচিভ করার পরে আবারও একাধিক জবের জায়গা থেকে আপনার ডাক আসতে পারে, কল আসতে পারে। তো সেক্ষেত্রে অ্যাচিভমেন্ট আসছেই আসছে। ওকে, অ্যান্ড বহু মানুষের জন্য এটাও আমি দেখতে পাচ্ছি যে কিছু কিছু আমার বন্ধুদের জীবনে কোনো রিলেশনশিপ নিয়ে ভীষণভাবে মানসিক দিক থেকে আপনি ভেঙে পড়েছিলেন, কোনো রিলেশনশিপে বড় রকমের কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছিল, কিন্তু সেই জায়গা থেকে আপনার সেই মানুষটি যার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, সেই মানুষটি কিন্তু যোগাযোগ করতে চলেছে আপনার সঙ্গে। বাট হতে পারে এই যোগাযোগটা কিন্তু পরবর্তীতে গিয়ে পুরোপুরি যে একটা স্টেবিলিটি পাচ্ছে এটা সবার ক্ষেত্রে নাও হতে পারে। সেখানে আবারও পরবর্তীতে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আসতে পারে, কিন্তু যোগাযোগ যে আসছে এটা একদম সঠিক। ওকে, অ্যান্ড কোথাও আপনিও চাইছেন যে শেষ কিছু কথাবার্তা বলা অবশ্যই দরকার ছিল এবং সেই কথাগুলো হয়তো এবারে আপনি বলতে পারবেন সেই মানুষটির সাথে। তো বেশিরভাগ ক্ষেত্রেই এখানে জব রিলেটেড অ্যাচিভমেন্ট দেখাচ্ছে এবং কিছু কিছু বন্ধুদের জন্য কিন্তু সেই পার্সনটি যে আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে রেখেছে, যে সম্পর্কটা সম্পূর্ণ শেষ হয়ে যাচ্ছিল, সেই সম্পর্ক থেকে আবারও কোথাও ব্যাক আসছেন, উনি যোগাযোগ করছেন এবং আপনিও তার সঙ্গে অনেক কিছু কথাবার্তা কমিউনিকেশন করছেন। হতে পারে সেই সম্পর্কটা স্টেবল হচ্ছে না পরবর্তীতে, বাট তবুও যোগাযোগ তো আসছে। তো অবশ্যই এখানে দেখা যাচ্ছে যে আপনার জীবনে কিছু তো ভালো বিগিনিং আসছে। তো অবশ্যই প্রে করুন নিজের জন্য। তো শেষমেশ বলবো, আজকে যে 11/11 portal, এই দিনে তাহলে আপনি কি কাজ করবেন? অবশ্যই আপনি আজকের দিনে ম্যানিফেস্ট করুন, আপনি যা চাইছেন সেটি ম্যানিফেস্ট করুন। কিভাবে করবেন? আপনি অবশ্যই আজকে যখন আপনি এই রিডিংটা দেখবেন, যদি হতে পারে সকালের 11:11 চলেও যেতে পারে, কিন্তু রাত্রিরের 11:11 অবশ্যই থাকবে। তো সেই সময়ে বসে অবশ্যই আপনি সেই সময়টিকে মার্ক করুন, 11:11 আজকের দিনের 11:11-য় অবশ্যই আসন পেতে বসুন। যদি পারেন তো আপনার বাড়িতে যদি কোনো মানে ঈশ্বরের মানে ঠাকুর রাখেন, এই রকম কোনো স্থান থাকে, পবিত্র কোনো স্থান থাকে, সেখানে বসার চেষ্টা করুন এবং একটা আসন পেতে নিন। সেখানে বসে অবশ্যই মনোযোগ সহকারে যে ঈশ্বরকে আপনি ইষ্ট দেবতা মেনে নিয়েছেন, সেই দেবতার মুখটি মনে করে তাকে প্রণাম করে আপনি মুখে জপ করুন 1111 এই কথাটা বলবেন। বলে তারপরে নিজের যে উইশ আছে সেই উইশকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আপনি জপ করুন। কীরকমভাবে? আমি খুব তাড়াতাড়ি জব পাচ্ছি, আমি খুব তাড়াতাড়ি আমার বিজনেসে উন্নতি করছি। বা আপনি যদি রিলেশনশিপ নিয়ে বলতে চান, 11/11 আমি আমার পার্টনারের সঙ্গে খুব তাড়াতাড়ি আমার রিইউনিয়ন হচ্ছে। এইভাবে আপনি আজকে অবশ্যই 111 বার জপ করুন, 111, 111 বার। দেখবেন ভীষণ উপকার পাচ্ছেন। এবং সকাল এবং রাত্রি দুবেলাই করার চেষ্টা করুন। এবং যদি এই দুটো টাইম ছাড়াও সারাদিনে অন্য টাইমেও করতে চান, অবশ্যই করুন, কারণ আজকে পুরো দিনটাই তো 11-11, তাই নয় কি? তো অবশ্যই ম্যানিফেস্ট করুন, নিজের উইশকে অবশ্যই ম্যানিফেস্ট করুন, একাধিকবার ম্যানিফেস্ট করুন। তো আজকের দিনটি বৃথা যেতে দেবেন না। আর শেষমেশ বলবো, চ্যান্টিং করার পরে শেষ অবশ্যই thank you God, thank you universe 3 times অবশ্যই বলুন। অবশ্যই ভালো ফল পাবেন, সুফল পাবেন। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার দেখা হচ্ছে পরের রিডিংয়ে।